এই দেহ মন, এ জীবন সবই না।
আধুনিক বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনের পরিচিত মুখ, যিনি অভিনয়ের পাশাপাশি বর্তমানে সফল রাজনীতিবিদ। ফ্ল্যাশলাইটে থাকা এই গ্ল্যামারাস নেত্রী অভিনেত্রীর জীবন সফর কিন্তু গোলাপময় ছিল না। উনিশশো সত্তর সালের চব্বিশে জুন দার্জিলিংয়ে জন্ম ও বেড়ে ওঠা। রক্ষণশীল পরিবারে বড় হওয়া, কড়া শাসন ও চিপচিপে তেল দেওয়া চুলের সেই কিশোরী জুন মালিয়া। মডেল, অভিনেত্রী, সমাজসেবী এবং পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের সদস্য থেকে বর্তমানে সাংসদ। নব্বইয়ের দশকে তখন সিঙ্গল মাদার শব্দটার সঙ্গে খুব একটা পরিচিত ছিল না মানুষ। খুব অল্প বয়সে প্রথম বিয়ে, কিশোরী বয়সে পিসির বাড়িতে ঘুরতে গিয়ে সঞ্জীব মালিয়ার সাথে আলাপ এবং অল্প বয়সেই বিয়ে। এখানেই মালিয়া পদবি আসে, যা তিনি আজও ব্যবহার করেন। প্রথম জীবনেই বিবাহ বিচ্ছেদের তিক্ত অভিজ্ঞতা। তার স্বামী নাকি তাকে অভিনয় করতে দিতে চাইতেন না।
জানো সন্দীপ, আমি তোমার মধ্যে খুঁজে পেয়েছি।
ভালোবাসাহীন সংসার ছেড়ে বেরিয়ে আসার দুঃসাহস। প্রাক্তন স্বামীর কাছ থেকে কোনো খোরপোশ না নিয়ে সিঙ্গল মাদার হিসেবে দুই সন্তান শিবাঙ্গিনী ও শিবেন্দ্রকে নিয়ে নিজের ক্যান্সার আক্রান্ত বাবার কাছে ফিরে আসেন। সেই সময় জুনের বাবা একটাই কথা বলেছিলেন, বাচ্চাদের নিয়ে আমার কাছে চলে এসো, অত ভেবো না। এই ভরসার হাতটাই তখন জুনের আত্মবিশ্বাস দ্বিগুণ করে দিয়েছিল। মা যেমন তাকে কড়া শাসনে রাখতেন, তেমনি জুনের বন্ধুও ছিলেন। ভালোবাসাহীন সংসার ছেড়ে আসার সাহস করে দুই সন্তান শিবাঙ্গী ও শিবেন্দ্রকে স্বাবলম্বী করে তুলেছেন। প্রথম কাজ প্রভাত রায় পরিচালিত লাঠি সিনেমায় বড় নাতনির ভূমিকায় অভিনয় দিয়ে চলচ্চিত্র জগতে তাঁর যাত্রা শুরু। নব্বইয়ের দশকে জুন মালিয়ার এন্ট্রিতে টলিউডে একরাশ দমকা হাওয়া বয়ে গেল।
বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না, আমাকে সঙ্গ দেয় তোমার একমাত্র কাজ, মনে থাকে যেন। হুম।
তাঁর শারীরিক গড়ন হয়ে উঠল talk of the town. Serial, টেলিফিল্মে তখন জুন মালিয়ার দাপট। দর্শকরাও সুন্দরী অভিনেত্রীকে দেখে মুগ্ধ হলেন। এক কথায় তার বেশ কিছু কাজের সুবাদেই বাংলা টেলিভিশন সাবালক হয়ে উঠল।
উদারতা দেখাচ্ছ, ভুলে যেও না, উদার হতে আমিও জানি।
তার ফ্যাশন সেন্স থেকে ব্যক্তিত্ব সবটাই কলেজ পড়ুয়াদের পাঠ্যবই হয়ে উঠতে লাগল ক্রমশ। ভিক্টর, দেবশ্রী, প্রসেনজিৎ, শতাব্দী, অভিষেক, ঋতুপর্ণাদের মতো তাবড় প্রথম সারির তারকাদের ভিড়ে জুন মালিয়া নিজের ঝাঁঝ বুঝিয়ে দিলেন। এরপর এক এক করে সিনেমা করলেন হঠাৎ বৃষ্টি, নীল নির্জনে, the Bong connection, পদক্ষেপ, এবার সবর, হর হর ব্যোমকেশ, জুলফিকার, মিটিং মাসি, কিশমিশ। তিনি হিন্দিতে মেরি পেয়ারি বিন্দু ছবিতেও কাজ করেছেন। দিদি নাম্বার ওয়ান উপস্থাপনা, ড্যান্স বাংলা ড্যান্স বিচারক এবং একাধিক জনপ্রিয় সিরিয়াল ও টেলিফিল্মে অভিনয় করেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন। প্রথমবার ভোটে দাঁড়িয়েই বিধায়ক হয়েছেন। মেদিনীপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন জুন মালিয়া। রাজনীতির ময়দানে তেতেপুরে নিত্যদিন তাঁকে প্রচারে দেখা যাচ্ছে সমহিমায়। প্রকৃতপক্ষেই জীবনযুদ্ধের এক দুঃসাহসী সৈনিক। চৌদ্দ বছর ধরে যে বন্ধুত্ব আগলে রেখেছিলেন, সন্তানরা সক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার পর সেই বন্ধু সৌরভ চট্টোপাধ্যায়কেই বিয়ে করেছেন, যিনি স্টার স্পোর্টসের মার্কেটিং হেড পদে কর্মজীবন শুরু করেছিলেন। পরে বহু প্রথম সারির স্পোর্টস কোম্পানির গুরুদায়িত্ব সামলেছেন। বর্তমানে হাই লাইফ ম্যানেজমেন্ট নামে এক প্রতিষ্ঠান রয়েছে তাঁর। সৌরভ আদ্যোপান্ত ক্রীড়া দুনিয়ার সঙ্গে যুক্ত। ভারতের রাগবি বোর্ডের অন্যতম সদস্য ছিলেন তিনি। তার নিজস্ব স্টাইল ও লাস্যময়ী ইমেজ কিভাবে ইন্ডাস্ট্রিতে চর্চার কেন্দ্রে ছিল এবং তা সত্ত্বেও তিনি নিজের কাজ দিয়ে মনোযোগ ধরে রেখেছিলেন। প্রথম বিচ্ছেদের পর জীবনে নতুন প্রেম এলেও সঙ্গীদের মধ্যে সিরিয়াসনেসের অভাবে সেই সম্পর্কগুলি থেকে তিনি বেরিয়ে আসেন। অবশেষে কলকাতার ব্যবসায়ী সৌরভ চট্টোপাধ্যায়ের সাথে তাঁর আলাপ। এই মানুষটি তাঁর জীবনের সত্যিকারের সঙ্গী হিসেবে জায়গা করে নেন। সন্তানদের বড় করে প্রতিষ্ঠিত করার পর দুই হাজার উনিশ সালে ঊনপঞ্চাশ বছর বয়সে দীর্ঘদিনের প্রেমিক সৌরভ চট্টোপাধ্যায়কে বিয়ে করেন। এই বিয়েতে তাঁর দুই সন্তান সাক্ষী ছিল। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেই মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। বর্তমানে অভিনয় ও রাজনীতি দুটি ক্ষেত্রেই তিনি দাপটের সঙ্গে কাজ করছেন। এক লড়াকু সৈনিকের মতো তিনি ব্যক্তিগত ও কর্মজীবনের সমস্ত বাধা পেরিয়ে এসেছেন। জুন মালিয়ার জীবন প্রমাণ করে যে কোনো পরিস্থিতিতেই হার মানতে নেই। তিনি একাধারে একজন সফল অভিনেত্রী, একজন দায়িত্বশীল মা এবং একজন প্রভাবশালী রাজনীতিবিদ। জুন মালিয়ার জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? comment বক্সে জানান।